চরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্নিমীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমস্তে সারদাবাণী বেদ মাতা বিষ্ণুরানী শুভদা সুখদা সত্যবতী বিনা যন্ত্র করে ধরা শুভ্রা সুবসন পরা সেই তো পদ্মে মা সিদ্ধেই সনাতনী। মাগো তোমার চরণ পঙ্কজ রাজে রতনে নুপুর সাজে নখরে বিরাজে শশধর, যে জন মা তোমায় ভজে শাস্ত্রগণ তারই ভজে বিবরিয়া করিব বিস্তার। মাগো আমি অতি অভজন, না জানি মা তব ভজন ভবার নবে কিছু হব পার। গাহি আমা তোমার নাম পার হতে চাই মা প্রাণ, তুমি তোমার সবার মূলাধার। একবার কণ্ঠাদশ দৃষ্টিয়া নিজ গুণ প্রকাশিয়া কবিতামা করা হো বর্ণন, এই রাস্তারণে পবিত্র করো ভব দুঃখ পরিহর, তব বদেই করি আমি শতকোটি এই
জয় জয়
আপনারা সবাই জানেন কলিযুগের মহামন্ত্র নাম 16 নাম 32 অক্ষর নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ নাম আমাদের কর্ণকুহরে প্রবেশ করে দিয়েছেন গৌরাঙ্গ মহাপ্রভু। তাই গৌরাঙ্গের চরণে প্রণাম করে বলছি, বলি জয় জয় শ্রী চৈতন্য জয় হরে মুরারে,
জয় জয় শ্রী চৈতন্য জয় হরে মুরারে, জয় জয় শ্রী চৈতন্য
জয় হরে মুরারে, জয় জয় শ্রী চৈতন্য জয় হরে মুরারে, জয় জয় শ্রী চৈতন্য জয় হরে মুরারে, জয় জয় শ্রী চৈতন্য জয় হরে মুরারে, জয় জয় শ্রী চৈতন্য জয় হরে মুরারে, জয় জয়।
জয়
ওহে বিপদে বারণ, ওহে বিপদে বারণ মধুসূদনে তরাও ভব সংসারে।
জয় জয় শ্রী চৈতন্য জয় হরে মুরারে, জয় জয় শ্রী চৈতন্য
জয় জয় হরে মুরারে,
জয় হরে মুরারে, জয় হরে মুরারে,
জয় হরে মুরারে, জয় হরে মুরারে,
জয় জয় শ্রী চৈতন্য জয় হরে মুরারে, জয় জয় শ্রী চৈতন্য হরে মুরারে, জয় জয়।
জয়
আমার সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলীর জানেন, গৌরাঙ্গ মহাপ্রভু 48 বৎসর জীবিত ছিলেন। মহাপ্রভুর 48 বৎসর বয়স উনি দেহত্যাগ করেন, 48 বৎসর বেঁচে ছিলেন। 24 বৎসর গৃহবাস, 6 বৎসর কীর্তন প্রকাশ আর 18 বৎসর নীলাচলে বাস। গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম হয়েছিল কত সালে? মাগো, 1407 শতাব্দীর 23শে ফাল্গুন শুক্রবার দোল পূর্ণিমার দিন নদিয়া জেলার নবদ্বীপ ধামে জগন্নাথ মিশ্রের ঘরে শচীমাতার গর্ভসিন্ধু মাঝে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম হয়। মাগো, সেদিন ফাল্গুনি পূর্ণিমা তিথি ও হ্যাঁ উদয় হলেন কালো শশী।
বাবা বাবা ও সেদিন ফাল্গুনে পূর্ণিমা তিথি ও উদয় হলেন কালো শশী।
সেদিন ফাল্গুনি পূর্ণিমা তিথি ও হে উদয় হলেন কালো শশী।
ও সেদিন ফাল্গুনে পূর্ণিমা তিথি ও উদয় হলেন কালো শশী।
আমার শচী মারু দরে আসি জগন্নাথ মিশ্রের ঘরে।
জয় জয় শ্রী চৈতন্য হরে মুরারে, জয় জয় শ্রী চৈতন্য
জয় জয় হরে মুরারে,
জয় জয় শ্রী চৈতন্য জয় হরে মুরারে, জয় জয় শ্রী চৈতন্য
জয় হরে মুরারে,
জয় জয়।
গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম হয়েছিল একটা নিম গাছের তলায়। আপনারা দেখবেন যদি কেউ মায়াপুরে যান, এখনো সেই নিম গাছটি এখনো আছে। নিমতলাতেই জন্ম হয়েছিল বলেই শচীমাতা বড় আদর করে ছেলের নাম রেখেছিলেন নিমাই। শরীরের রঙ অত্যাধিক ফর্সা, গৌরবর্ণ বলে নদেবাসগুণ সবাই বলতো গৌরাঙ্গ, আর ভক্তরা বলতো গোরা। গো শব্দে গোবিন্দ, রা শব্দে রাধা। রাধা গোবিন্দের যুগল মূর্তি কলিযুগে গৌরাঙ্গ রূপ এসেছিল, তাই ভক্তরা বলতো গোরা। আরে জীবিকে কোটি সচৈতন্য, ওহে নামে ধরেছ শ্রী চৈতন্য।
ওই জীবকে করতে সচৈতন্য হে নামে ধরেছ শ্রী চৈতন্য,
তুমি জীবিকে করিতে সচৈতন্য, ওহে নামে ধরেছ শ্রী চৈতন্য।
বাবা ও জীবকে করেছে চৈতন্য, ও হে নামে ধরেছে
নামকে ধরতে সচৈতন্য, তুমি নাম ধরেছ শ্রী চৈতন্য।
ওহে আমি অতি দিন দৈন তরাও প্রভু আমারে।
জয় জয় শ্রী চৈতন্য জয় হর মোরারে, জয় জয় শ্রী চৈতন্য, ওরে জয় জয় শ্রী চৈতন্য, ওরে জয় জয় শ্রী চৈতন্য, জয় হরে মোরারে, জয় জয়।
জয় হরে মুরারে, জয় জয় শ্রী চৈতন্য, জয় হরে মুরারে, জয় হরে মুরারে,
আপনারা জানেন কীর্তন গান, রামায়ণ গান, বাউল গান, যত গান আছে সব গান শুনবেন, দেখবেন গান যখন প্রথম আরম্ভ হয় তখন কি বলে বলেন তো? কীর্তন গানেও বলে, বাউল গানেও বলে, কবি গানেও বলে, রামায়ণ গানেও বলে, হরিনাম করতে গেলেও বলে। কি বলে? নিতাই গৌর হরিবল হরিবল। কেন বলে বলেন তো? আপনাদের গ্রামে যদি অহরাত্রি 24 প্রহর হরিবাসর হয়, হরিবাসর দেখবেন নিতাই গৌর থাকে সামনে, আর পিছনে থাকে রাধাকৃষ্ণ। অনেক বাড়ির ছবিতে আছে, পিছনে আছে রাধাকৃষ্ণ, সামনে আছে গৌর নিতাই। গৌর নিতাই একালের নয় মা, গৌর নিতাই সেকালের মাল, একালের মাল নয়।
হ্যাঁ বটে।
একালের মাল গৌর নিতাই নয়, পিছনে দেখাচ্ছে রাধাকৃষ্ণ। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হলো সেই, বলরামে হইল নিতাই, উদ্ধারিতে পরিণাম এই জীবকে দিবে হরিনাম, সাক্ষী স্বরূপ জগায় রে মাদাই।
আর মা ভাই
এই কলিযুগকে শিক্ষা দেওয়ার জন্যে কৃষ্ণ এসেছিল। সব কথা হবে। গৌর নিতাই এ যুগের নয়, কলিযুগে জন্ম নিয়েছে, কিন্তু সে যুগের মাল তোমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য জন্ম নিয়েছে। তাই প্রত্যেকটা গানের আগে নিতাই গৌর হরিবল বলে কেন? মাগো, বৃন্দাবনে বৃক্ষ, নবদ্বীপে তার গোড়া, সে গাছের একটা ডাল জীবিত আর একটা ডাল মরা। এক ডালে দিবানিশি হচ্ছে রাধাকৃষ্ণের নাম, আর এক ডালে সুখসারি গাইছে জাগরণীর গান। বৃন্দাবনে রাধাকৃষ্ণ হচ্ছে বৃক্ষস্বরূপ, আর নবদ্বীপে নিতাই গৌর হচ্ছে গাছের গোড়া। গোড়া না ধরলে বৃক্ষে আরোহণ করা যায় না। তাই নিতাই ভজিলে গৌর পাবো, গৌর ভজিলে ব্রজে যাব, ব্রজে গেলে পাবো মাধব।
বাবা বাবা।
আমার মায়েরা যে সন্ধ্যার প্রদীপ জ্বালে, মা প্রদীপে পলতে কটা থাকে? পলতে থাকে দুটো, একটা আগুনে জ্বলে আর একটা পড়ে থাকে তেলে। যেটা তেলে পড়ে থাকে সেটা হচ্ছে প্রেমের পলতে, আর যেটা আগুনে পড়ে সেটা হচ্ছে কামের পলতে। যদি কোনো মা কুয়োতে অর্থাৎ ইন্দারাতে জল আনতে যায়, আনতে যাবেন জল সত্য, কিন্তু সঙ্গে একটা দড়ি এবং বালতি নিয়ে যেতে হয়। তাই কৃষ্ণরূপ জল আনতে গেলে নিতাই রূপ দড়ি আর গৌর রূপ বালতি ছাড়া কৃষ্ণরূপ জল আসে না। শুধু একা গৌরকে ডাকলে হবে না ভাই। অবোধ মনিকে বলছে একবার বল, একবার বলে নিত্যানন্দ নমস্তভ্যং প্রেমানন্দ প্রদায়িনী কলৌ কলুষণাশয় দান্ন বিপদয় নমো বিশ্বম্ভরায় গৌরায় চৈতন্য মহাত্মনে শচীপুত্রায় মিত্রায় লক্ষ্মীনাথায় নমস্তে। একবার বলো ভাই, এসো দুটি ভাই গৌর নিতাই,
আরে এসো দুটি ভাই গৌর নিতাই,
একবার এসো দুটি ভাই গৌর নিতাই,
একবার এসো দুটি ভাই গৌর নিতাই।
এসো দুটি ভাই গৌর নিতাই,
আমার মনের মনি দ্বিজ রাজ,
মনির মনি দ্বিজ রাজ হে।
আমি পুজিব চরণ এই আকিঞ্চন রাখিব হৃদয় মাঝে।
ওই আমি পুজিব চরণ এ কিঞ্চন রাখিব হৃদয় মাঝে।
আমি পূজা করিব
আরে পূজা করিব
ওই রাঙা চরণ পূজা করিব,
ওই ওই রাঙা চরণ পূজা করিব,
চরণ পূজা করিব,
আমি তুলসী চন্দন দিয়ে,
আমি ওই রাঙা চরণ পূজা করিব রে।
এই ওই রাঙা চরণ।
আমি আজ তুলসী চন্দন নিতাই গৌরীর চরণ পুজো করে বলছি কেন জানো মা? মাগো যে ঘোর সংসারে যেন বেদিয়ারু খেলা,
বাবা
জলের বিম্বক যেমন দেখিতে উজ্জ্বলা, মাগো নিশির স্বপন যেমন কবু সত্য নয়, তেমনি মোদের সংসার খানা শুধুই মায়াময়।
আরে বাবা
সংসারের সারি আমার সেই নীলমণি, ওরে তার চরণ বন্দনা করো দিবস যামিনী। প্রার্থনা করো রে ভাই এই করো মনে, আমার মনে লিপ্ত থাকে যেন গোবিন্দের চরণে, আমার চক্ষু যেন থাকে সদা শ্রীরূপ হেরিতে, আমার জিহ্বা যেন থাকে সদা নাম আস্বাদিতে, আমার কর্ণ যেন করে সদা হরিনাম শ্রবণ, আমার পদ যেন করে সদা তীর্থ পর্যটন। এইভাবেতে যদি আমরা গোবিন্দকে ডাকতে পারি ভাই, ওরে এ ভব সংসারের মাঝে পারের ভাবনা নাই। মাগো নীলরতন পাল আমার নাম, আমার নীলরতন পাল নাম, বাগডোলাতে বাড়ি। আমি দেশ বিদেশে করিয়ে বেড়াই কবির মারামারি। মাগো আপনাদের মতোই আমার মা আছে গো ঘরে, আপনাদের মতোই আমার বাবা আছে সংসারে, আমার ছেলেও আছে মেয়েও আছে, মিথ্যা বলবো কেন?
আমি 7 দিনই পরে গান সেরিয়ে ফিরে যাব গ্রামে। আমি 7 দিনই পরে গান সেরিয়ে যখন বাড়ি যাব, আমার বইয়ের কাছে তখনই আমি কত আদর পাবো।
হ্যাঁ বটে।
আমার বউ তখন গেলাসেতে শরবত নিয়ে আসবে, পাখা নিয়ে যত্ন করিয়ে বাতাস করিয়ে দেবে, তারপরে তে তল পকেটে সুরসুর করিয়ে হাত ভরিবে ভাই, বলবে কত টাকা এনেছো তুমি দেখাও নাই আমায়। কিন্তু ওই একটি কথাই আপনারা ভাবুন মনে মনে, মাগো চিরদিন গান গাইতে পারবো না জীবনে। ওরে যেদিনই আমার কণ্ঠ আর চলিবে না চলিবে না, ওরে যেদিনই আমার বদন আর বলিবে না বলিবে না, আমার বার্ধক্যের জরা যেদিন নামিবে শরীরে, আমি গান করিবার সামর্থ্য হারাবো যেদিন ভাইরে, আমি লাঠি ধরিয়ে যেদিনই আমি ঘুরিয়ে ঘুরিয়ে যাব, আমার বইয়ের কাছে সেদিন কি এক গ্লাসে শরবত পাবো। ওরে স্বার্থের জন্য ভালোবাসা ভাবরে মনে মনে, স্বার্থ ছাড়া ভালোবাসা আসে না জীবনে। মাগো যেদিনই আমি মরিয়ে যাব এ ভব সংসারে, আমার ভাই বলো বন্ধু বলো সবাই দেবে ছেড়ে, মাগো সবাই যেদিন ছেড়ে দেবে চিন্তা করা চাই, আমার একজন বুকে করিয়ে ধরে থাকিবে ভাই। ওর এই কথাই বলে উৎসবে বসনে চইব, দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজদরে শ্মশানে যথেষ্ট সহিত বান্ধবা, আনন্দের দিনে যে থাকিবে ওরে ভাই, রাজবাড়িতে শ্মশান ঘাটে থাকিবে দুনিয়ায়, সেই তো প্রকৃত বন্ধু ভবের বাজারে। শেষের দিনে সবাই যখন দেবে আমাকে ছেড়ে, কাঁচা বাসের মাথায় করিয়ে শ্মশানে নিয়ে যায়, ভাই বলো বন্ধু বলো কেউ তো যাবে নাই, হরিনাম যাবে আর প্রাণটুকু যাবে, শেষের সম্বলে হরিনামটুকু যাবে। যখন মরা নিয়ে যায় তখন কি বলে গো? বলো হরি।
হরি বল।
মাননীয় শুধু সমাজ, শেষের দিন হরিনাম সঙ্গে যায়, শেষের দিন তো হরি বলতে হয়। আমাদের সময় থাকতে হরি বলাই ভালো,
ওরে সময় থাকতে হরি বলাই ভালো,
হরি বলাই ভালো,
প্রেমানন্দে একবার হরি হরি বলো।
হরি হরি বলো সময় থাকতে
থাকতে হরি বলাই ভালো।
ভালো রে।
আমি যেই হরি বলতে বললাম, ভক্তমণ্ডলী পুরুষের দল হরি বল বললেন, আর আমার মায়েরা হাত তুলে দিলে। আমি মায়েদিকে জোর হাত করছি, আসতে জোর হাত করছি, মা যেন হরি বল বলবেন না। মেয়েদের না, মেয়েদের হরি বল বলা অপরাধ। কেন আপনারা জানেন মেয়েদের হরিবোল বলা অপরাধ? সব মেয়েদের নিজের স্বামীর নাম জানে, কিন্তু কেউ বলে না। কেন বলে না? যদি স্বামীর নাম কোনো মেয়ে বলে, তাহলে তার বুকের পাঁজরের হাড়ে ঘুম ধরে। মেয়ে আছে চার রকমের, একটা সধবা, একটা বিধবা, একটা অধবা আর একটা ধবধবা। সধবা মেয়ে যে মেয়েটির বিয়ে হয়েছে, শীতেতে সিঁদুর আছে, হাতে শাঁকালো আছে, স্বামী বেঁচে আছে, স্বামীকে নিয়ে সুখের ঘর কনা করছে, সে মেয়েটি সধবা। বিধবা যে মেয়েটি বিয়ে হয়েছিল স্বামী মারা গেছে, বিধবা। অধবা যে মেয়েটির বিয়ে হয়েছে, হাতে শঙ্খ বলয় আছে, শীতেতে সিঁদুর আছে, স্বামীও বেঁচে আছেন, স্বামীতে ভাত দেয় না, ভাত ছাড়া মেয়েগুলো হচ্ছে অধবা। আর ধবধবা যে মেয়েগুলো কুমারী, এখন বিয়ে হয়নি, তারই বল ধবধবা। হিন্দু শাস্ত্র মতে কোনো সধবা মেয়ে স্বামীর নাম করে না, স্বামীর নাম করলে মহা অপরাধ। কেন? ওইখানে যদি একটি মেয়ে গোলমাল করে, তখন কমিটি কি বলবে? ও মা লক্ষ্মী, মা লক্ষ্মী চুপ করো। তাই মেয়েরা সবাই লক্ষ্মী, আর মেয়েরা যদি লক্ষ্মী না হবে তো মমতা ব্যানার্জি লক্ষ্মী ভান্ডার দেবে কেন গো? তাহলে মেয়েরা সবাই লক্ষ্মী। আর যদি মেয়েরা লক্ষ্মী হয় আর ওরা যে হরি বলে, লক্ষ্মীর তো স্বামী হরি, তাহলে আপনাদেরও স্বামীর নাম বলা হয়ে গেল। বৈকুণ্ঠে ভক্তরা হরিধ্বনি করছে আর মা লক্ষ্মী কাঁদছে। নারায়ণ বলছে কাঁদছো কেন? বলছে আমি কি বলবো? বলছে তুমি হরি বলো তাই বলা হয়, তুমি আমার স্বামী, তোমার নাম করতে পারি? তখন মা লক্ষ্মী নারায়ণ বলছে, লক্ষ্মী, ভক্তরা যখন হরিধ্বনি দেবে তুমি তখন উলুধ্বনি দিও, হরিধ্বনির সমান কাজ হবে। মা লক্ষ্মী কাঁদছে আর বলছে, যদি কোনো মেয়ে জীবে থাকতে বদমাশি করে উলুধ্বনি না দেয়, তখন নারায়ণ বলেছিলেন, যে মেয়ে জীবে থাকতে বদমাশি করে উলুধ্বনি না দেয়, মা পরের জন্মে সেই কটকটে ব্যাঙ রূপে জন্মগ্রহণ করে। তাই মা গো দাও গো একবার উলুর ধ্বনি,
ওরে দাও গো একবার উলুধ্বনি,
দাও গো মায়েরা উলুধ্বনি,
আমার হকে তোরা দেবে সবাই হরি ধ্বনি।
ওরে দাও গো মায়েরা উলু,
ধ্বনি দাও গো একবার ধ্বনি।
বারবার নয় গো, দিনান্তে একবার বলো, একবার আসি দাও নাসি মমতা মরাসে, হে বিশ্ব জনমন রঞ্জন।
ওই একবার আসি দাও না সে মমতা মরাশি, এ বিশ্ব জনমন রঞ্জন।
আমার মরমের ব্যথা দূর কর প্রভু, হে ভব ভয় ভঞ্জন।
ওই আমার মরমের ব্যথা দূরে করো
দূরি কর প্রভু ভয় ভঞ্জন।
তব সুন্দর রূপ না পায় দেখিতে মমতম আঁখি খঞ্জন।
ও এমন
মম সুন্দর রূপ না পাই দেখিতে মমতম আঁখি ভঞ্জন।
না পায় হে
আমার হৃদয় সরোবরে কখনো মাঝে মধুপানি করে গুঞ্জন।
আমার হৃদি সরোবরে কখনো কুমারে মধু খেয়ে করে গুঞ্জন।
ওই আমার হৃদয় সরোবরে
আমার হৃদয় সরোবরে কখনো মাঝে মধুপানি করে গুঞ্জন।
আমার হৃদি সরোবরে কখনো কুমারে মধু খেয়ে করে গুঞ্জন।
এই আসি দাও নাসি মমতম।
রাশি মমতম রাশি হে বিশ্ব জনমন রঞ্জন।
আসি হে রঞ্জন
একবার আসি দাও নাসি মমতম রাশি হে বিশ্ব জনমন রঞ্জন। একবার আসি দাও নাসি মমতা।
আমার প্রাণে গোবিন্দের বন্দনায় আমি ভাই,
দিরে না দারা না দারা না না।
আমি এইখানে সারি গো।
ওই আরে ওহো দিরে না দারা না দারা না দিরে
ধীরে না ধীরে না ধীরে না
এবার কবি গানের ভাব রাখিতে
ধীরে না না ধীরে না ধীরে না
আহা দিরে না দিরে না দারা না না।
এবার চলিবে মারামারি গো।
না।
আরে ওহো
ও ধীরে না না ধীরে না ধীরে না না
দিরে না
ভাইরে কবি কীর্তন আর বাউল গান
আহা দিরে না দারা না দারা না না।
এই বাংলাদেশের অবদান।
আরে ওহো দিরে না দিরে না দিরে না
আজ সমবেত হয়েছেন ভদ্র আসরে,
এ দিরে না দারা না দারা না না।
না ধীরে না না
আজ যত হিন্দু মুসলমান
আরে ওহো দিরে না দিরে না দিরে না দিরে
ধীরে না ধীরে ধীরে
আজ শুনিব বলি আজ কবি গানের ভাষা,
ধীরে না ধীরে না ধীরে না না
এ দিরে না দিরে না দারা না না।
বড় আশা তাই মনে মনে।
আরে ওহো দিরে না দারা না দারা না।
আজ কবির রঙ্গে ভাবত রঙ্গে
এ দিরে না দারা না দারা না না।
আমরা গাইব কবি গান দুইজনে।
আরে ওহো দিরে না দিরে না দিরে
ধীরে না ধীরে না ধীরে না
ওরে এই যে মদের এই কবি গান,
ওহো দিরে না না না।
এই যে মদের এই কবি গান
ওহো দিরে না না না।
কোন দেশে ভাই ছিল রে?
হে ওহো দিরে না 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 না
আজ হতভাগী পাল্লাদার
ওহ ধীরে না না না, ওহ ধীরে দাঁড়া না না না।
একটু শুনে চলো হে। বাংলার নিজস্ব দানে কবি কীর্তন বাউল গানে বাংলার রন্ধে রন্ধে ভরা। কবি কীর্তন মাধ্যমেতে লোক শিক্ষা পায় সমাজেতে, জানানি আপনারা। বাংলার মানে বাংলার দান, বাংলাদেশের কবি। আমরা যত চারণ দলে গেয়ে বেড়াই কৌতূহলে, আমরা ফুটিয়ে তুলি বাংলা মায়ের ছবি। মদের বাংলা মাঝে নিঃস্ব নয়, ওরে ভাব দিয়েছেন বিশ্বময়, সেই ভাবেরই গভীরতা কত। ওরে অদ্যবেদ পুরাণ হতে রামায়ণে ভাগবতে অধ্যয়নে রাখিতে হয় তত্ত্ব। তবে যার যেমন থাকে জানা করে কবির আলোচনা, যুক্তিতর্কে বাড়াই কবি গান। কবি গানের মাধ্যমেতে লোকশিক্ষা পায় সমাজেতে, তাইতে কবির বাংলায় এত মান। মাগো বাংলা মোদের নয় রে কাঙাল, ধনে ধানে পুণ্য রই, পরের পানে থাকবে চেয়ে এদেশ মোদের সেদেশ নয়। বঙ্গমা তুই চিররানী আদরের ধন্দুলালি, আপন রূপের উজ্জ্বল ছটাই বিশ্বটাকে ভোলালি। ভালে শোভে হারার মানিক বিশ্বপিতার বিরাট দান, বিশ্বখানা তোমার দেহ সকল দেহে তুমি প্রাণ। বাঁধন হারা লাগবাগে তোর আপন মনে ফুটছে ফুল, দিগন্তরের বাঁধন টুটে ছুটছে কত ভ্রমরাকুল। কোথাও চলে স্রোতস্বিনী আপন বুকের খিদানে, ভাঙছে মাতা জীবন দিতে বঙ্গমাতার সন্তানে। এই দেশেতে জন্মেছিলেন বাল্মীকি আর পরাশর, এই দেশেরই মানুষ বটে ভীষ্ম পার্থ ধনুর্ধর। শ্রীরাম সীতার চরণ রেখা রেখে গেছেন এই দেশে, আদিত্যেরও শ্রেষ্ঠ রাজা নবরত্ন যার বাসে। এই দেশেতে জন্মেছিলেন সেই যে কবি কালিদাস, বিদ্যাপতি চণ্ডীদাস আর গৌরনিতাই শ্রীনিবাস। ধন্যমাতর বিশ্ব মাঝে দৃশ্য যদি চমৎকার, আজ বিশ্বকবি রবি ঠাকুর তার চরণে নমস্কার। ওরে আত্মহারা লাগবাগে তোর মাচিয়ে পরাণে বুলবুল, আকাশ বাতাস কাঁপিয়ে চলে বীর কবি কেন নজরুল।
বাবা
ভাই কিরে ভাই বিশ্ববাসী তুই বল, দর খুলে চলা বদলের মাঝে মাঝে রে আপনার নয়ন জল। এক সুবাসের পদ ভরে যদি কম্পিত হলো বিশ্ব, সব ভাই মিলে ওরা বলেছেন বিশ্বের গরিব দৃশ্য। আসলে জাপানে জার্মানি ছুরি আমরা পড়ে পাইয়া, হিমাচলে গিয়ে পলক ওরাবে বিশ্ব উঠিবে কাঁপিয়া। চলিব আকাশ চুরমার করি বজ্রপাণি দুর্গে, টুটি হয়ে ফেলে বহুতলে আমরা উঠবা স্বর্গে। বিশ্বমাতার প্রকৃতির দান মোরা কবু নয় কাঙালি, বিশ্বের মাঝে আমরা বিশ্ববিজয়ী বাঙালি, আমরা সেই বাংলাদেশের সন্তান।
আয় বাংলাদেশের
ওরে বাংলাদেশের সন্তান,
ওরে গাইতে গেলাম কবি গান বাংলাদেশের সন্তান।
গাইতে এলাম কবি গান বাংলাদেশের সন্তান।
ওরে সাহিত্য সৃষ্টির আগে কবি গানের রস জাগে।
সাহিত্য সৃষ্টির আগে কবি গানের রস জাগে।
ওরে আদি কবির মানুষ মোহনাতে, আদি
কবি মানুষ মোহনাতে, আদি কবি মানুষ মোহনাতে।
ভাইরে সাহিত্য সৃষ্টির আগে এই কবি গানের রস জাগে আদি কবির মানস মোহনাতে। সেই রসকে কেন্দ্র করিয়ে ধর্মগ্রন্থ রচনা করে ভেবে দেখ মনেতে। যেদিন ছিল না কো পত্রিকা, ওরে ছিল না ভাই হাতের লেখা, মুখে মুখে হইতো প্রচার। সেই দিনের কথা বন্ধু ভাবরে একবার। তবে ঢোল বাজিয়ে নাচা কবি কোন দিনে এসেছে, শুনুন আমার ভক্তবৃন্দ, শুনুন আমার কাছে। ওরে সুদূর পর্তুগাল হতে লবণের ব্যবসা করতে ওরে কলিকাতার ফরাসডাঙ্গার বাজারেতে এসেছিলেন অ্যান্টনি ফিরিঙ্গি। কলকাতার ওই বাগবাজারে ভোলা ময়রাকে সঙ্গী করিয়ে ফুটিয়েছিলেন কবি গানের ভঙ্গি। ওরে ভোলা ময়রা আর অ্যান্টনি করেছে কবির আমদানি বিশ্বেরও বাজারে। সেই থেকে তো কবি গান এসেছে আসরে, এটা কবি গানের ইতিহাস।
কবি গানের
ইতিহাস।
আমি করে গেলাম আজ প্রকাশে কবি গানের ইতিহাস।
আমি করে গেলাম আজ প্রকাশে কবি গানের ইতিহাস।
আপনারা যান যাত্রা গান এক দলে চলে, মাগো কীর্তনের গান এক দলে চলে, বাউলের গান এক দলেতেই চলে। ওরে কবি করাবার দরকার হলে জানান মদের জ্ঞানী দলে দুই দিকেতে দুটি দলে করতে হয় গো বাইনা। ওরে এক দলে এলে পরে কবি গান হয় না। মাগো আমাদের এই এক জায়গায় নয় কো বাড়ি, আমাদের দুজনা দু জায়গায় বাড়ি। আপনারা এনেছেন গো বাইনা করি গাইতে কবি গান। আজ আসরেতেই উঠবে মোদের মধুর মধুর তান। আমার নীল রতন পাল নাম, আমার নীল রতন পাল নাম, বাগডোলাতে আমার গ্রাম সাঁইথিয়া হয় থানা। মাগো বীরভূম জেলাতে বাড়ি অনেকের তো চেনা। আমি এখানেতে শুনতে পাই ওরে পাল্লাদারের বাড়ি হলো চালজুয়া গ্রাম ভাই। ওরে মিলি দাস নাম, আমার সঙ্গে গাইবে বন্ধু আজকে কবি গান। আজ এই লড়াই ভালো জমবে,
লড়াই ভালো জমবে।
আমার নাম নীলরতন পাল, আমার বাড়ি বাগডোলা, থানা সাঁইথিয়া, জেলা বীরভূম। আর আমার পাল্লাদারের বাড়ি হচ্ছে চালজোয়া গ্রাম, Mili দাস নাম। সত্যিকারের মা, এবার ভূগোলের পাতাটা একবার খুলুন। বাঁকুড়াকে ভূগোলে বাঁকুড়াকে বলে কাঁকর মাটির দেশ, পুরুলিয়া জেলা কি বলে ধুলো মাটির দেশ, বর্ধমান জেলাকে বলে কয়লা মাটির দেশ, মুর্শিদাবাদ নদিয়া জেলাকে বলে পলি মাটির দেশ, আর বীরভূম জেলাকে কি বলে গো? রাঙামাটি দেশ। ওরে আমার বাড়ি রাঙামাটির দেশে গো, আমার বাড়ি রাঙামাটির দেশে।
আমারে বাড়ি রাঙা মাটি দেশে গো, আমারে বাড়ি রাঙা মাটির দেশে।
ওরে বিধাতা গড়েছে যেন মধুর পরিবেশে গো, আমার বাড়ি রাঙামাটির দেশে।
আমার বাড়ি
রাঙা মাটির দেশে গো, আমার বাড়ি রাঙা মাটির দেশে।
আমার বাড়ি রাঙা মাটির দেশে গো, আমার বাড়ি
রাঙা মাটির দেশে।
মাগো, বীরভূম জেলাতে যা আছে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড নাই। সতীর 51 পীঠের মধ্যে 5টা পীঠস্থান বীরভূম আছে। সাঁইথিয়ায় নন্দেশ্বরী, বোলপুরে কঙ্কালী মা, লাভপুরে ফুল্লরা মা, নলহাটি নলাটেশ্বরী, আর বক্রেশ্বরে ভবতারিণী। 5টা পীঠস্থান বীরভূমই আছে। আপনারা জানেন তারাপীঠ পীঠস্থান নয়, সতীপীঠ নয়। তারাপীঠের বৈশিষ্ট্য আরাধিতা, ওটা পীঠস্থান, কিন্তু সতীপীঠ নয়। এইবার আপনারা জানেন বীরভূমে এমন জিনিস আছে পৃথিবীতে নাই। মাটির নিচে আছে ঠান্ডা জল, প্রাণ করে সুশীতল, আর দিবানিশি গরম জল দেখো গা বক্রেশ্বরে। বক্রেশ্বরে মাটির তল থেকে জল বেরিয়েছে, গরম জল। পৃথিবীর যেখানে যাবে, আমেরিকা, ফ্রান্স, জাপান, জার্মান, যেখানে যাবে নাই। ওরে জয় দেবার চণ্ডীদাস অমর কবির কীর্তিবান,
জয় দেবার
কবির কীর্তিবান।
ওরে বিশ্বকবি রবির বাস এই মাটিতে এসে গো,
আমার বাড়ি রাঙা
মাটির দেশে, আমার বাড়ি দেশে গো, আমার বাড়ি
রাঙা মাটির রাঙা মাটির দেশে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোতে তার বাড়ি। সমস্ত জেলা ঘুরে এসেছে, কোনো জায়গায় শান্তি পাই নাই। বীরভূমে।